আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে কবুতরের কৃমি কোর্স করানোর পরে একটা ওষুধের নাম বলবো, আপনার ভিটামিন কোর্স, যেটা খাওয়ালে আপনার কবুতর খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। আপনার যাদের কবুতর ডিম বাচ্চা করে না তাদের কবুতর ডিম বাচ্চা করবে। তো আজকে এসেছি সেই ম্যাজিক্যাল ওষুধটি নিয়ে। তো ওষুধের নাম আপনাদেরকে অবশ্যই বলবো, তার আগে কবুতরকে কিভাবে ওষুধটা খাওয়াবেন তা বলছি। কবুতরকে ওষুধটি দেওয়ার আগে প্রথমে আপনারা খাবার দিয়ে নেবেন আর পানির পিপাসা লাগিয়ে নেবেন কবুতরকে। এর আগের দিন কৃমি ডোজ করানোর সময় আমার কিছু ভুল হয়েছিল, ওই কারণে কবুতরের পানির পিপাসা সেই আকারে লাগে নাই, আর আমি কৃমি কোর্স লাস্টে আমার সিরিঞ্জে করাইতে হয়েছিল। তো কৃমির ওষুধ তো বেশিক্ষণ রাখা যায় না আর কবুতরের লফটের ভিতরে, কিন্তু আপনার যে ভিটামিন কোর্স এটা আপনি ছয় ঘন্টা রাখতে পারবেন কবুতরের খোপের ভিতরে, তো সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। তাও আমি শিওর হওয়ার জন্য যাতে আমার সবকটা কবুতর ভিটামিনের ওষুধটা খায়, এই কারণে আমি আপনার ভিটামিন কোর্স করানোর আগে কবুতরকে পিপাসা লাগিয়ে নিব। আর এই জন্য আমি খাবার দিতেছি, আপনারা দেখতে থাকেন। তো প্রথমে খাবার দিয়ে নেব। কবুতরগুলো যখন পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাবে তখন ওদেরকে ওষুধ মিশ্রিত পানি দিয়ে দিব, আর কি ভিটামিন কোর্স করাবো। আজ আজকে ভিটামিন কোর্স করাবো সবগুলো কবুতর। তো কারণ কৃমি কোর্স করানোর পরে অবশ্যই ভিটামিন কোর্স করানো আপনার আবশ্যক, কারণ কৃমি কোর্স করানোর পরে ভিটামিন কোর্স না করালে কবুতরের শরীর ভেঙে যায়। আর আজকে যে এই ওষুধটি খাওয়াবো কবুতরকে, এই ওষুধটি খাওয়ালে আপনার কবুতরের যে পাখা ঝরে যাওয়া এইসব রোগ সব ঠিক হয়ে যাবে। পাখা ঝরে যাওয়া, তারপরে ডিম পাড়ে না, এছাড়া আরো বিভিন্ন ধরনের রোগ রয়েছে, এগুলো সব ঠিক হয়ে যাবে। তো এবার আপনাদেরকে আমি ওষুধ মিক্স করার নিয়ম দেখাবো। তো ওষুধের নামটি আমি এবার বলে দিব যে কি ওষুধ আপনারা ব্যবহার করবেন কবুতরের ভিটামিন কোর্স করানোর জন্য। সবচেয়ে বেস্ট হবে এই ওষুধটি। ওষুধের নামটি হলো ইসেল। ইসেলের কার্যকারিতা সম্পর্কে মনে হয় অনেকেই জানেন। তো ইসেল ওষুধটি কেনার আগে আপনারা দেখে নেবেন যে স্কোয়ার কোম্পানির নাকি, অনেক ভুয়া কোম্পানি আছে, আপনারা দেখে নেবেন যে স্কোয়ার কোম্পানির নাকি। যদি স্কোয়ার কোম্পানির ইসেল হয় তাহলে আপনারা নিঃসন্দেহে ওষুধ নিতে পারেন। তো আমাকে ব্যবহার করতে বলেছিল যে এক লিটার পানিতে এক মিলি, যেহেতু আমার কবুতরগুলোর একটু ঘাটতি বেশি, ভিটামিন ঘাটতি, সেক্ষেত্রে আমি হাফ লিটার পানির ভিতরে আমি এক মিলি এক মিলি ব্যবহার করব। তো আপনারা এভাবে পরিমাণ মতো ব্যবহার করবেন, যদি ভিটামিন ঘাটতি বেশি হয় বেশি করে নেবেন। আবার আমি পরিমাণ মতো ভিটামিন ওষুধের ভিতরে মিক্স করে নিয়েছি।
এবার কবুতরকে দিব, দেওয়ার সাথে সাথে কবুতরগুলো খেয়ে ফেলবে। তো এই ভিটামিন কোর্স দেওয়ার ফলে আপনার কবুতর তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। আর যেসব কবুতরের ভিটামিন ঘাটতির কারণে আপনার পশম পড়ে যায়, এইসব কবুতরের নতুন পশম উঠবে। এছাড়াও ভিটামিন ই এর কারণে যেসব ঘাটতিগুলো হয়ে থাকে কবুতরের, সব ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। তো এবার দেখবেন আমি পানি দেওয়ার সাথে সাথে কবুতরগুলো পানি খাওয়া শুরু করে দিবেন। আর যদি এখন নাও খায়, আপনার ছয় ঘন্টা কবুতরের খোপের ভিতরে এই পানিটা রাখা যাবে, তো ছয় ঘন্টার ভিতরে খেলেই হবে। তো দেখি এখন কবুতরগুলো পানি খায় কি। এখন সেভাবে হয়তো পিপাসা লাগে নাই, কিন্তু খাবে আশা করা যাচ্ছে, দেখা যাক কি করে। তো আজকে কবুতরের খোপ আটকে রাখবো যাতে পানির পিপাসা লাগে সব কবুতরের আর পানি খায়, এই কারণে। কারণ বাইরে যদি ছেড়ে দেয় তাহলে বাইরে বের হয়ে ওরা বাইরে থেকে পানি খেয়ে ফেলবে। ওই কারণে কবুতরের খোপ আজকে আটকে রাখবো যাতে দেখেন পানি খেতেও যাচ্ছে কিন্তু মারামারি বেঁধে গেল, পানি খাবে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো আপনারা এভাবে ভিটামিন কোর্স করিয়ে নেবেন কবুতরকে, না হলে এই কবুতর এই ভিটামিন কোর্সটা করাবেন। আপনাদের যদি অল্প সংখ্যক কবুতর হয়, আপনারা একদিন পর একদিন গ্যাপ দিয়ে দিয়ে প্রায় আপনারা ছয় দিন মতো এই ওষুধটা খাওয়াবেন, তাহলে আপনার কবুতর দেখবেন খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা শুরু করে দেবে। দেখেন আপনারা খেয়ে ফেলছেন। এভাবে সবকটা কবুতর যখন খেয়ে ফেলবে তখন মনে করেন ভিটামিন কোর্স আমার করানো সফল হয়ে গেল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ফেসবুক প্রোফাইলে ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন।